কলজার গুঁড়ো কি জানি হয়েছে, কর ডাক্তারও কর বউ অসুস্থ, বিছনার মধ্যে পড়ে রয়েছে, কোন কোথায় বাজান মরে যাবো এটা কোনো ঠিক নেই বাজান। ও কষ্ট হয় বাজান, অনেক কষ্ট হয়, যে খাড়াই রয়েছে শরীর খালি চিত্রে কাঁপতাছে বাজান। কি
আসসালামু আলাইকুম চাচা,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
তো ভালো আছেন?
হ্যাঁ বাজান, আল্লাহ রাখছে ভালো, আপনারা তো ভালো আছেন বাজান?
এই তো ভালো আছি। কাকা, আপনার পায়ে কি হইছে?
আমার ভাই এটা মায়ের গর্ভের থেকে বাজান, এবার দুনু পাবি বাজান, একবারে জন্ম থেকে বাজান।
একদম জন্ম থেকে সমস্যা? কাকা, তাহলে আপনি কি করতেছেন এখন?
কোনো কাজ কাম করতে খাবার পাই না বাবা, চায়া চায়া খাই আর কি আমি বর্তমানে এখন মানুষের তারা দ্বারা চায়া চায়া খাই।
চায় চায় খান, মানে কোনো কাজ টাজ কিছুই করতে পারেন না?
জি না বাজান, কোনো কাম টাম কিছু করতে পারি না আমি।
আপনার বাড়িতে কে কে আছে?
বাড়িতে আমার বউ আছে, আর একটা পোলা আছে, আর দুটা নাতি ছেড়া ছেড়ি আছে।
বউ আছে?
জি
আপনার আপনার ইয়ে নাই, বউ নাই?
আমার আছে বউ।
আপনার বউ আছে?
জি বউ অসুস্থ, বিছনার মধ্যে পড়ে রয়েছে, কোন কোথায় বাজান মরে যাবো এটা কোনো ঠিক নেই বাজান।
বউ কি করে?
বহু টাকা পয়সা নষ্ট করলাম, বাদ দিছি বাজান।
কি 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 অসুখ হইছে?
কলজার গুঁড়ো কি জানি হয়েছে, কর ডাক্তারও কর জি
ও, কলিজায় সমস্যা। আচ্ছা, তাহলে আপনার ছেলে মেয়ে?
আছে বাজান।
ছেলে মেয়ে আছে, ওরা কি করতেছে?
ওই ছেলেটা মনে করেন টুকটাক কাম টাম করে, আর আমি তো ওই যে মনে করেন দশজনের বাড়ি বাড়ি যায় সাইডে সাইডে চায়া নিয়ে খাই বাজান,
ছেলে কি সাহায্য সহযোগিতা করে?
করে মজা মজা করে।
মাঝে মাঝে করে।
জি
তাহলে এখন কিভাবে চলতেছে আপনার দিনকাল? এইভাবে চলতেছে,
আল্লাহ চলাইতাছে বাজান, জাহানগর দোয়াই পীর মসজিদের দোয়াই মনে করেন চায়া চায়া খাইতাছি, এটাতেই আল্লাহ আমার চলাইতাছে বাজান।
এইভাবে চলতেছে দিনকাল।
জি বাজান,
তাহলে আপনার আপনার পা যে সমস্যা, আপনার হাঁটতে কষ্ট হয় না?
কষ্ট হয় বাজান, অনেক কষ্ট হয়, যে খাড়াই রয়েছে শরীর খালি চিত্রে কাঁপতাছে বাজান। কি ঘুম না না দাঁড়াই থাকতে পারি না তো আমি,
দাঁড়ায় থাকতে পারেন না? এই এইভাবে কি ঘোরাফেরা করেন?
এই এই ঘোরাফেরা করি বাজান, কি করবো এখন, অভাবের সংসার, মনে করেন পেটটা তো আল্লাহ দিছে, বাঁচান লাগবো পেটটা।
এইভাবে? জি জি,
এই জন্য বাজান যাবার পাই না, বেশি দূরে যাবার পাই না বাজান, বাড়ির কাছে কাছে থাকি আর কি। মাঝে মাঝে আসি আহনগর এলাকা দিয়ে আসি আর কি, গাড়ি ভাড়া দিয়ে পরে আসি বলি
মাঝে মাঝে এইদিকে আসেন।
জি আইসিয়া পরে সারাদিন কাম টাম করি, পরে সন্ধ্যাবেলা সময় বাড়ি মুখ যেমন টাইমে যাইয়া।
তাহলে তো সন্ধ্যাবেলায় সারাদিন ঘোরাফেরা করেন।
জি
এত অনেক কষ্ট কাকা।
কষ্টই বাজান, অনেক কষ্ট আমার বাবা।
আচ্ছা কাকা, আমরা কিছু আপনারে কিছু দিতে চাইতেছি, আপনি আমার মন খারাপ করেন না, সামান্য কিছু।
জি হুম না বাজান, আমি মন খারাপ, আমার কোনোদিনও মন খারাপ পাইতেন না বাজান।
হ্যাঁ, সামান্য কিছু, একটু এদিকে আসেন,
এমনিও যদি আমার ডাক দেন বাজান, তাও আমি আসবো আপনাদের কাছে গেলে।
কিছু কিছু দিতেছি কাকা, কিছু দিতেছি, আপনি এটা নিয়ে, এটা দিয়ে কিছু কিনে খান, এটা রাখেন।
আচ্ছা
কাকা কি রোজা আছেন?
জি
এটা দিয়ে কিছু কিনে খায়েন আর আমাদের জন্য দোয়া করেন, সবার জন্য।
আচ্ছা বাজান,
ঠিক আছে কাকা, তো ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম রহমত।